জেল পুলিশের লিখিত ও মৌখিক পরীক্ষার দাবিতে সোমবার ডেপুটেশন প্রদান করতে যায় চাকরি প্রত্যাশী যুবকরা। তারা রাজধানীর জেল রোড স্থিত পিছন ডিরেক্টরের অফিসের সামনে গেলে পুলিশের বাধার মুখে পড়ে। তারা জানায়, 2022 সালে জেল পুলিশের নিয়োগ হতে শারীরিক পরীক্ষা দেয়, তারপর তাদের লিখিত ও মৌখিক পরীক্ষা নেওয়ার নিয়ম রয়েছে। কিন্তু যথারীতি সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে তাদের লিখিত ও মৌখিক পরীক্ষা নেওয়া হচ্ছে না। দীর্ঘ 2 বছর কেটে গেলেও দপ্তর থেকে কোনো ধরনের আশ্বাস পাচ্ছে না। লিখিত ও মৌখিক পরীক্ষা কতটা গ্রহণ করা হবে সেটা তাদের প্রশ্ন। তাই তারা দপ্তরে আধিকারিকদের সাথে আলোচনা করে এদিন ডেপুটেশন দিতে এসেছিল। আশ্চর্যের বিষয়, দপ্তরের সাথে কথা বলে আসার পরেও তাদের কাছ থেকে ডেপুটেশন গ্রহণ করা হয়নি। প্রায় 12,000 চাকরি প্রত্যাশী যুবক চাকরির জন্য অপেক্ষা করছে।
আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট, আমরা 2022-এ আমরা ইন্টারভিউ নিছিল, তো এটা ওখানে হইতাছে না। আমরা এক্সামের লেগে আমরা ডেপুটেশন জমা দিতাম আইছি, তো ওখানেও কোনো কিছু হইছে না, তার লেগে আমরা।
কতজন আছো তোমরা?
আমরা এখন আছি প্রায় 20, 30, 25 জনের মতো আছি।
কি চাও তুমি?
আমরা চাই আমরা এক্সামটা যাতে একটু তাড়াতাড়ি হইতো, কারণ 2 বছর হয়ে যেতেছে, ওখানে এক্সামে কোনো কিছু কোনো কথা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।